বদকারের মৃত্যু কতই না কষ্ট হবে। কিছুক্ষণ পূর্বে আমি হাদিসটা মুতালা করলাম, চোখের পানি ধরে রাখা যায় না রে মুসলমান। বদকারের মৃত্যু কত ভয়ানক হবে এ বন্ধুগণ, ভাষায় প্রকাশ করার মতো নয়। বদকারের মৃত্যু খুব কষ্টদায়ক হবে। আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিবেন, এ আমার নাফরমান বান্দাকে তুমি জানটা কবজ করে নিয়ে আস। আর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ করার জন্য আসবে, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, পাঁচশত ফেরেশতাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার, পাঁচশত রহমতের ফেরেশতাদেরকে নিয়ে জান কবজ করার জন্য আসবে, জান কবজ করার জন্য আসবে। চোখের চোখের ভিতর থেকে আগুনের ফুলকি বের হইতে থাকবে, আগুনের ফুলকি বের হইতে থাকবে। এই ভয়ঙ্কর আকৃতি দেখার পর বদকারের চোখ উল্টে যাবে। শুধু তাই নয় রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ বন্ধুগণ, জিব্রা পর্যন্ত বের হয়ে যায়। কোন কোন মানুষের মৃত্যুতে দেখা যায় জিব্রা বের হয়ে যায়, ঠিক ছিল। আবার কোন কোন মানুষের মৃত্যুতে দেখা যায় মুখ তেরা হয়ে যায়, বেঁকা হয়ে যায়। এই জন্য রে আমার বন্ধুগণ, বদগার হওয়া যাবে না, বদগার হওয়া যাবে না, ইমানদার হতে হবে, ঠিক কিনা বলেন? এ বন্ধুগণ, হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বলা হলো, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজ করে নিয়ে আসো। ভাই মিকাইল, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। আর সঙ্গে সঙ্গে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবে, এ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি মৃত্যুর জন্য সদা সর্বদাই প্রস্তুত। জোরে আওয়াজ দিয়া বলা যাবে কিনা সুবহানাল্লাহ। এইভাবে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজ করে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলবে, আল্লাহ, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা আমি কবজ করে নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবে, এ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর কয়জন বাকি আছে? অবশিষ্ট আর কয়জন বাকি আছে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়ে বলতে যাবেন, এ রব্বুল আলামিন, আর মাত্র অবশিষ্ট কয়জন বাকি আছে? আমরা তিনজন বাকি আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি যাও যাও, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজ করে নিয়ে আসো। এ বন্ধুগণ, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত ক্ষমতার অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। হাদিসের ভিতরে এসেছে, সিংহায় যখন ফুঁক দিবে, মানুষ কবর থেকে কবর থেকে মানুষ উঠতে থাকবে, ঠিক কিনা বলেন? সব কিছু একাকার হয়ে যাবে, সব কিছু তছনছ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যু থেকে বাঁচতে পারবে না, মৃত্যু থেকে বাঁচতে পারবে না, মৃত্যু থেকে বাঁচতে পারবে না। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু মৃত্যু থেকে বাঁচতে পারবে না। শুধু তাই নয় রে আমার নারায়ণগঞ্জের মুসলমান ভাইয়েরা আমার, এইভাবে এক এক করে হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজ করে যখন নিয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ তাআলার কাছে যখন লিস্টি দিবে, এ রব্বুল আলামিন, অবশিষ্ট এক নম্বর হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কথা আদান প্রদান করতেন, ঠিক কিনা বলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবশিষ্ট রয়েছে। এ বন্ধুগণ, নীল আকাশের নিচে জমিনের উপরে কেউ থাকতে পারবে না। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, বদগার হয়ে যদি অন্ধকার কবরে আসরে বাবা, দুনিয়াতেও কষ্ট করলাম, পরকালেও কতই না কষ্ট রে আমার বন্ধুগণ। কবর যাইতে দেরি হবে, তোমার আযাব কবর থেকে শুরু হয়ে যাবে। এই জন্য রে বন্ধুগণ, পরকালের সামানা রেডি করতে হবে কিনা? এ মুসলমান, যারা অন্ধকার কবরে এতিমের মতো কাঙ্গালের মতো শুয়ে আছেন, না জানি কত পেরেশানির ভিতর আছেন। আজকে দেখা যায় বাবাকে দাদাকে কবরের ভিতর রেখে এসেছি, বাবাকে কবরের ভিতর রেখে এসেছি, ভাই হয়ে ভাইকে কবরের ভিতর রেখে এসেছি। দেখা যায় কবরের পাশে একদিন যাইতে মন চাই না, ঠিক কিনা বলেন? আর সবচাইতে নীল আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট জায়গাটা সমাজের ভিতর হবে, সমাজের ভিতর যেটা সবচাইতে কম দামি জায়গা, এই জায়গার ভিতর আমার আপনার কবরস্থানের ব্যবস্থা করা হয়, ঠিক কিনা বলেন? এই কথা বলেন না কেন, ঠিক কিনা? এ বন্ধুগণ, মুসলমানের জন্য কবর হবে প্রথম ঘাঁটি।
মুসলমানের জন্য কবর হবে প্রথম ঘাঁটি রে বন্ধুগণ। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার দিকে তাকাইলে দেখা যায় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন যাইতেন, কবর দেখে হাউ মাউ করে কানতেন আর কানতেন আর কানতেন, আর চোখের পানি টানতেন আর বলতেন, ওগো আল্লাহ, কবর হবে মুসলমানের জন্য প্রথম ঘাঁটি। কবরে আসার পর আল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব, ঠিক কি না বলে? মুসলমানের জন্য কবর হবে প্রথম ঘাঁটি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সঙ্গী সাথীরা বলতেন, ওগো উসমান, জান্নাত এবং জাহান্নামের আলোচনা যখন আপনি করেন এই পরিমাণ কান্নাকাটি করেন না, কিন্তু কবরের পাশ দিয়ে যখন যান এই পরিমাণ কান্নাকাটি করেন, চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাড়ি মুবারক ভিজে যায়, বুক মুবারক ভিজে যায়। কারণটা কি বুঝতে পারলাম না, কারণটা কি? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ভাইরা, তোমরা শুনে রাখো, কবর হবে একটা মুসলমানের জন্য প্রথম ঘাঁটি। কবরে যে ধরা খেয়ে যাবে তার সব কিছুই বরবাদ হয়ে যাবে। এই জন্য রে আমার বন্ধুগণ, কবরটাকে কি দিয়ে সাজাইতে হবে, পরকালের জিন্দেগি কি দিয়ে সাজাইতে হবে, আমল দিয়ে সাজাইতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বদকারের মৃত্যু কতই না কষ্ট, কতই না কষ্ট। সমাজের ভিতর যারা দেখেন দেখা যায় একটা মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, হালাম হালাল খায় না, হারামের ভিতর লিপ্ত থাকে, মানুষের সমাজের চোখের ভিতর সে নিকৃষ্ট মানুষ, আছে না এরকম মানুষ? কিন্তু আল্লাহ তাআলা যদি তাকে মাফ করে জান্নাতের মেহমান বানাইয়া দেয়, তামাম পৃথিবীর মানুষ কিন্তু টের পাইবেন না, ঠিক কিনা বলেন? যিনি জানেন তিনি হলেন আল্লাহ। এই জন্য রে মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটি ঘটনা রে ভাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে একটি জায়গার ভিতর সফর করার জন্য যাচ্ছেন। ঘটনাক্রমে যখন কুফার দিকে রওনা করলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছেন, যাওয়ার পথে দেখা যায় একটা কুখ্যাত পাপিষ্ঠ ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফন দাফনের ব্যবস্থা করো, গোসল করাও, কাফন দাফনের ব্যবস্থা করো। এইভাবে একবার নয়, দুইবার নয়, দুই তিন তিনবার বলার পর বলতেছেন, এ বায়রা, তোমরা কাফনের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো। ঘটনাক্রমে কাফন দাফন সম্পূর্ণ হলো, কবরের ভিতর রাখা হলো। ইতিমধ্যে পাগলনির মতো পাগল পাগল পারা হয়ে একটা মহিলা পাগলনির বেশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঞ্জামার কোনায় ধরে বলতেছেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমার সন্তানের আমার সন্তানের মুখটা চিরদিনের জন্য আমাকে একটু দেখিয়ে দেন। আজকের পর থেকে আমার সন্তানের মুখ আমি দেখতে পারবো না। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যখন পাগলের বেশে মা চোখের পানি ছেড়ে আর কান্দেন, ওগো পাইগো আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতর দয়া হয়ে যায়, মায়া হয়ে যায় রে মুসলমান। সঙ্গে সঙ্গে বলতেছেন, এ সাথী ভাইরা, তোমরা শোনো, তোমরা শোনো, এই মার কাকতি মিনতির দিকে তাকাইয়া কবরের মাটিটা তোমরা কি করে দাও, পাক করে দাও। সে যেন তার সন্তানকে জীবনের জন্য শেষ দেখা যেন সে কবর থেকে দেখতে পারে। সুবহানাল্লাহ। যখন কবরের মাটি পাক করা হলো রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কবর থেকে একটি নূর, নূরের রোশনি, নূরের আলো চমকাইতে আসে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, বুঝতে পারলাম না এই লোকটা এত কি সুন্দর আমল করেছে। মানুষের দ্বারে দ্বারে কাছে কাছে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতেছেন, এমক নামক এক ব্যক্তি গতকালকে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, উনি ব্যক্তিগতভাবে ওনার চারিত্রিক কিরকম ছিল, চরিত্র কিরকম ছিল, কিরকম মানুষ ছিল, প্রত্যেক মানুষ সাক্ষী দিয়েছে। ওগো হুজুর, চরিত্র ভালো ছিল না, বদকার ছিল, নেককার ছিল না, বদকার ছিল, খালি গুনাহ করত, অন্যায় করত, পাপাচার করত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর চিন্তা করতেছেন, বুঝতে পারলাম না, প্রত্যেকেই সাক্ষী দিয়েছে ভালো মানুষ ছিলেন না। এইরকম চিন্তা করতে করতে রাতের বেলায় যখন ঘুমিয়ে পড়েছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘুমিয়ে পড়েছে, আল্লাহর পয়গম্বর স্বপ্ন দেখাইতেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হ্যাঁ আবু বকর, তুমি কি জানো কালকে যে ব্যক্তিটাকে দাফনের ব্যবস্থা করেছ, দাফন কবরের সম্পূর্ণ করার পর তুমি যখন যাচাই করার জন্য গ্রামের ভিতরে ঢুকে গেলা, প্রত্যেক মানুষ সাক্ষী দিয়েছে লোকটা ভালো ছিল না। হে আবু বকর, তোমার দুইটি কান দ্বারা তুমি শুনে নাও, আমি বলতেছি পয়গাম্বর, এই লোকটা যখন কি করত, গুনাহ করত, অন্যায় করত, পাপাচার করত, ব্যভিচার করত, অন্যায় করার সাথে সাথে নীরবে নির্জনে বসে চোখের পানি চার চার কান্ত আর আল্লাহ তাআলার কাছে কাকতি মিনতি করত। আল্লাহ তাআলার কাছে চোখের পানির কারণে চোখের পানির কারণে আল্লাহ তাআলার কাছে এত দামি হয়ে গেছে, শেষ মুহূর্তে আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। এই জন্য তার তামাম জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ করে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রে মুসলমান ভাইরা রে আমার, একজন আমার দৃষ্টিতে অন্যায় করেছে, গুনাহ করেছে, কিন্তু তাকে গুনাহগার বলে আখ্যায়িত করা যাবে না, ঠিক কিনা বলেন? আওয়াজ দেয়া বলেন, তাকে গুনাহগার বলে আখ্যায়িত করব কিনা? না না না। আল্লাহ তাআলার কাছে যদি সে পছন্দের বান্দা হয়ে যায় তাহলে হইতে পারে কি হইতে পারে না? আওয়াজ দেয়া বলেন। এই জন্য রে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে নেককার বানাইয়া তারপরে অন্ধকার কবরের বাসিন্দা বানাইতে পারে, ঠিক কিনা বলেন? আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মনে আছে কিনা আওয়াজ দেয়া বলেন? যারা দুনিয়াতে একবার আগমন করেছে তাদের অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। কার কথা? এই কার কথা আওয়াজ দেয়া বলেন? আল্লাহর কথা। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করা শেষ, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজ করা শেষ হয়ে গেল। অবশিষ্ট দুইজন ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিনের দুইজন ফেরেশতা রয়েছে। কয়জন ফেরেশতা আওয়াজ দেয়া বলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন গিয়েছে, এ ভাই জিবরাইল, তোমায় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিন মালাকুল মউত রে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজ করে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজ করে যখন নিয়ে যাই, গিয়ে বলতেছেন, ওগো আল্লাহ, অবশিষ্ট চারজন থেকে তিনজন ফেরেশতার জান কবজ করা শেষ, তখন সঙ্গে সঙ্গে বলবে এখন তোমার জানটা তুমি কবজ করো। আর আজরাইল সাথে সাথে আতঙ্ক হয়ে যাবে, হতভম্ব হয়ে যাবে, আহারে কি রকম একটা কথা, আমার জান আমার নিজেরই কবজ করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার বন্ধুগণ, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। মৃত্যু থেকে যতই পলায়ন করো কেউ বাঁচতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য সদা সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, ঠিক কিনা বলেন? মরার আগে মুসলমান না হইয়া অন্ধকার কবরে আসিও না। কার কথা আওয়াজ দিয়া বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, মুসলমান না হয়ে অন্ধকার কবরে তোমরা যদি আসো, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে অন্ধকার কবরে কেউ আসার চিন্তা করিও না। মুসলমান হয়ে যদি অন্ধকার কবরে আসো, কবরটা হয়ে যাবে তোমাদের জন্য জান্নাতের বাগান, ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্তয় পরিণত হবে, ঠিক কিনা বলেন? এ বন্ধুগণ, দুনিয়াতে যতদিন হায়াত পাবো আল্লাহর হুকুম মানব, রসুলের তরিকা অনুযায়ী চলবো, হালাল হারাম তমিজ করে চলবো, অন্যকে কষ্ট দেওয়ার চেষ্টা করব না, ঠিক কিনা বলেন? কারণ হাসরের ময়দানটা কঠিন হয়ে যাবে রে আমার বন্ধুগণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিন্ন জায়গায় আলোচনা করেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দানে সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ঠিক কিনা বলেন? স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না। কাল হাসরের ময়দানে মুসিবতের দিনে কেউ কাউকে পরিচয় দিবে না, সহযোগিতা করবে না। এই জন্য আমার বন্ধুগণ, মরার আগে তোমার ঈমান আমল মজবুত করে তারপরে অন্ধকার কবরে যদি আসো, কারো কোনো পরিচয় পরিচয়ের দরকার নাই, কারো কোনো সুপারিশ করার দরকার নাই। নিজের আমল দিয়ে যদি নিজে জান্নাতে যাওয়া যায়, তাহলে নিজের আমল সুন্দর করতে হবে, মজবুত করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার বন্ধুগণ, সন্তান বলবে আমার নীল আকাশের নিচে হায়াতের জিন্দিগির ভিতর আমার বাবা ছিল না, সন্তান বলবে আমার মা ছিল না, আর মা বলবে আমার সন্তান ছিল না, বাবা বলবে আমার সন্তান ছিল না, বন্ধু বলবে আমার সন্তান ছিল না, বান্ধবী বান্ধবী বলবে আমার বন্ধু ছিল না, আর বন্ধু বলবে আমার বন্ধু ছিল না। কাল হাসরের ময়দানে মুসিবতের দিনে কেউ কারো কোনো আপন হবে না। এই জন্য নিজের আমল মজবুত করার জন্য কি করতে হবে? আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা দিয়ে জীবনটাকে পরিচালনা করতে হবে, ঠিক কিনা বলেন? এই ঠিক কিনা বলেন? কে কে রাজি আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য? লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। তুমি তাকিয়ে দেখো মুরব্বী, পাকা দাঁড়িওয়ালা মুরব্বীরা কত সুন্দর তোমার কাছে ওয়াদা করেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আয় আল্লাহ, তুমি প্রত্যেককে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। শুধু তাই নয় রে আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল আপনি জানিয়ে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হজ, আমার যাকাত, আমার বাঁচিয়ে থাকা, আমার মরে যাওয়া, বন্ধুকে মহব্বত করা, বান্ধবীকে মহব্বত করা, এই বন্ধুকে শত্রু বাবা, ঠিক কিনা বলেন? সব কিছু কার জন্য হবে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভালোবাসা কার জন্য হতে হবে? আল্লাহর জন্য হতে হবে। এই জন্য রে মুসলমান ভাইয়েরা রে আমার, মৃত্যুর জন্য সদা সর্বদাই প্রস্তুতি গ্রহণ করতে হবে কিনা আওয়াজ দেয়া বলেন। আর নেককারের মৃত্যুটা কিরকম হবে রে মুসলমান? নেককারের মৃত্যুটা যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে, জান্নাতটাকে তার চোখের সামনে ধরে তোলা হবে, আর হাসতে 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 তার মৃত্যুটা হয়ে যাবে, ঠিক কিনা বলুন? এই জন্য আমার বন্ধুগণ, সদা সর্বদাই ইমানে হালতে থাকতে হবে, ঠিক কিনা বলেন? সর্বশেষ একটি মেসেজ দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। মেসেজটা হলো, আমার পূর্বে হুজুর বলেছেন, এই যে চট্টগ্রামের চট্টগ্রামের দিকে মর্মান্তিক ঘটনা, সাইফুল ইসলাম আলিফ সাহেবকে মারা হয়েছে।
বাংলার জমিনের ভিতর পঁচানব্বই পার্সেন্ট মুসলমান থাকার পর পাঁচ পার্সেন্ট ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, ঠিক কিনা বলেন? মুসলমানের সন্তানরা যদি প্রস্রাব করে দেয়, ইহুদি নাসারারা প্রস্রাবের সাথে ভেসে যাবে, ঠিক কিনা বলেন? এই ঠিক কিনা বলেন? এই ইহুদি নাসারারা তোমরা শুনে নাও, মুসলমানদের সাথে হোলি খেলার জন্য তোমরা এসো না, ঠিক কিনা বলেন? আগামীকালকে আড়াই হাজার এইটা নিয়ে সমাবেশ হবে। ইমানের দায়িত্ব হলো, সর্বস্তরের মানুষের ইমানের দায়িত্ব হলো, যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করবে, দিন ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, সেখানেই কিন্তু মুসলমানের সন্তানেরা বসে থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? নিজের শরীরে বিন্দু থেকে বিন্দু পরিমাণ রক্ত যতক্ষণ থাকবে, নিঃশ্বাস প্রশ্বাস যতক্ষণ থাকবে, ততক্ষণ কোরআনের অপমাননা, রসুলের অপমাননা, মুসলমানদের উপরে আঘাত নির্যাতন করতে আসবে, সেখানে আমরা প্রতিরোধ করব, ঠিক কিনা? রাজি আছেন ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। সর্বশেষ কথা হলো, আগামীকালকে সাড়ে নয়টায় থেকে আমাদের এখানে সমাবেশ হবে আড়াই হাজার, সকলে যাওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? যেহেতু আমাদের হজরত এসে পড়েছেন, কথা আর দীর্ঘই করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিটা কথার উপর।